তুই একটু ঢুকান ঢুকান ঢুকান।
পুরোটা দিয়ে দিবেন ভাই, নিউজ করুন, টাকাটা আমার না।
পেয়েছেন কিনা এবং ঢাকা ১০ আসনের নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
ভিন্নতা আছে, একেবারে পরিচ্ছন্ন পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ, সব দলের এজেন্ট, প্রার্থী, নেতা কর্মী সবাই শৃঙ্খলা বজায় রাখছে, আচরণবিধি মেনে চলছে। vote casting এর ওখানে আমি যেটা দেখলাম, একেবারে যে যাচ্ছে সুন্দরভাবে লাইন দিয়ে ভোট দিচ্ছে, পরিবেশ বেশ ভালো এবং সবাই তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে অবাধে, কোনো আধিপত্য নাই, চেষ্টা নাই আধিপত্য বিস্তারের। প্রশাসনে যারা ইতিমধ্যে দেখার সুযোগ হলো, সবাই খুব তৎপর, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ পরিবেশ, সহাবস্থান বজায় রাখার জন্য চেষ্টা করছে বললে ভুল হবে, তারা সফল হয়েছে।
আর এই নির্বাচনী এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার আশঙ্কা করছেন কিনা বা আপনি কোনো জায়গাতে ত্রুটি মনে হচ্ছে কিনা?
না, আমার কাছে এই পর্যন্ত যতটুকু নিউজ এসেছে সকাল থেকে ত্রুটি ওরকম পাইনি। দুই একটা জায়গায় কোনো পুলিং এজেন্টের হয়তো অজ্ঞতার কারণে তাকে ঢুকতে একটু দেরি হয়েছে, অথবা প্রিজাইডিং অফিসার দু একজন আছেন, তারা হয়তো একটু কম জানার কারণে দ্বিধায় ভুগেছেন বিধায় কাজটা একটু স্লো হয়েছে। পুলিং এজেন্ট বসার সুযোগ করে দেওয়া এবং অন্যান্য ভোট প্রক্রিয়াটা শুরু করার জন্য যে মানে প্রাথমিক যে পদক্ষেপগুলি থাকে, করণীয় যা থাকে, সেখানে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসাররা কোনো কোনো কেন্দ্রে, দুই একটি কেন্দ্রে তারা একটু হয়েছিল, দ্বিধায় ছিল অথবা ভালোভাবে শুরু করতে বুঝতে পারছিল না, এরকম ছিল। এখন আবার সব জায়গায় ঠিক হয়েছে, ভালোভাবে ভোট চলছে।
গতকাল রাতে আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় অনেক ধরনের ঘটনা দেখেছি, আসলে সে ধরনের কোনো আলামত আপনার নির্বাচনী এলাকায় আছে কিনা?
না, কালকে রাত্রে চেষ্টা করেছে অনেকে, আমি আমার প্রতিদ্বন্দ্বী দলের কথা বলবো, তারা দলবদ্ধ হয়ে কেন্দ্রে যেতে চেয়েছে। এখন অত রাত্রে কেন্দ্রে যেতে চাওয়ার কারণ কি ছিল আমি জানি না। এমনও হতে পারে যে তারা হয়তো মনে করেছে যে আমরা দলবদ্ধ ভাবে গিয়ে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারের সাথে সাক্ষাৎ করে আসি, দেখা করে আসি, আমাদের উপস্থিতি জানান দিয়ে আসি। কিন্তু সেটা যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়, সেটা যে বিধিসম্মত না, সেটা অনৈতিক, অবৈধ, এটা হয়তো তারা জানেন না, এরকমও হতে পারে। কিন্তু কেউ গিয়ে এমন কিছু করেননি যে কেন্দ্র দখলের চেষ্টা, কেন্দ্র নিয়ন্ত্রণের চেষ্টা, প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারদের নিজের মতো করে ব্যবহারের চেষ্টা অথবা তাদেরকে কোনো হুমকি দেওয়া, এইরকমের কিছু ঘটেনি। তবে ঢোকার চেষ্টা করেছে, জামাত ইসলামের প্রার্থীর লোকেরা। কিন্তু আমি সেটাকেও খুব বেশি নেতিবাচকভাবে দেখি না, এটা অজ্ঞতার কারণেও হতে পারে। আলটিমেটলি সবকিছু ত্রুটি খোঁজা যাবে না, ভালো পরিবেশ রাখার জন্য চেষ্টা করতে হবে, ব্যত্যয় থাকলে শুধরে নিতে হবে।
ভাই, জয়ের বিষয়ে আপনি কতটা আশাবাদী?
আমি সহজ করে বলি, এই এলাকায় 33 বছর রাজনীতি করেছি, সব পরিস্থিতিতে এই এলাকার মানুষের সাথে থেকেছি, সব পরিস্থিতিতে মানুষের সাথে থেকেছি, যার ফলে আমি মনে করি এই এলাকায় তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ তারা নিজের দায়িত্ব নিয়ে আমাকে দিতে চায়।
ভাই, আপনি নিজেই।
সেই সময়ের পরীক্ষায়, পরিস্থিতির পরীক্ষায় আমি উত্তীর্ণ, তাদের ভালোবাসার পরীক্ষায় আমি উত্তীর্ণ, আস্থার পরীক্ষায় উত্তীর্ণ দীর্ঘদিন ধরে। যার ফলে আমার কাছে মনে হয়েছে যে আমি তাদের প্রতিনিধিত্ব করি, এটা তারা চায় এবং সেটা প্রতিষ্ঠিত করার জন্য তারা নিজেরাই দায়িত্ব নিয়ে যার যা করণীয় তাই করছে। সর্বশেষ এসে এখন ভোট প্রদান করছে।
ভাই, আপনি তো ভোট দিলেন, এই পরিবেশটা আপনার কেমন লাগলো? এতদিন পরে ভোট দিলেন, আপনি কেমন লাগছে? আরেকটা বিষয় হচ্ছে কি যে কালকে রাত্রে, এক মিনিট, কালকে রাত্রে মেহেরুন্নেসা স্কুলে 3:30 4টার দিকে কিছু লোক ঢুকছে, সেই বিষয়ে যদি আপনাদের।
ভাই, ছেলেকে নিয়ে প্রথমবারের মতো ভোট দিলেন। ভাই, পিছের থেকে সরেন, আপনারা লড়েন খালি।
আমি বলেছি সে বিষয়ে, অনেকে এভাবে চেষ্টা করেছে ঢোকার, কিন্তু আমি সেটাকেও নেতিবাচকভাবে দেখতে চাই না। আমি খুব ইতিবাচক মানুষ। ত্রুটি বিচ্যুতি হতে পারে, নেতাকর্মী আমার জামাত ইসলামের বন্ধু যারা আছেন তারা হয়তো না বুঝে ঢোকার চেষ্টা করতে পারে, কিন্তু সেখানে তারা আধিপত্য বিস্তার করেছে, কোনো সুবিধা নিতে চেয়েছে অথবা কোনো বিশৃঙ্খলা তৈরি করেছে, সেটা এখনো আমি দেখিনি, জানি না। যার ফলে আমি এটাকে ইতিবাচকভাবে দেখছি। এখনো ঢাকা 10 আসনে ভোটের পরিবেশ সুন্দর, সব দল সব প্রার্থী সমান সুযোগ পাচ্ছে, ভোটাররা অবাধে ভোট দিচ্ছে, ভোটাররা যে রায় দেবে সব প্রার্থীকে দলকে তা মেনে নিতে হবে।
Thank you.
আমার শেষ প্রশ্ন, ফলাফল যাই হোক, আপনি কি সেই ফলাফল মেনে নেওয়ার জন্য প্রস্তুত?
ডেফিনেটলি প্রস্তুত। নির্বাচন যদি বৈধ হয়, সুন্দর হয়, যে পরিবেশ এখনো পর্যন্ত আছে এটা যদি বহাল থাকে, জনগণের রায় মেনে না নিয়ে রাজনীতি করবেন কি করে, দল করবেন কি করে, জনপ্রতিনিধি হবেন কি করে? ডেফিনেটলি জনগণের রায় শিরোধার্য।
Thank you very much.
Thank you. Okay.
তোমার ছেলে তোমাদের ভোট কমপ্লিট করেছে, ফার্স্টে কেউ যেন আমাদের ভোট দিতে বাকি না থাকে, আগে নিজের ভোট সবাই দিয়ে দিচ্ছে।